দেখুন, এখানে এই নন্দীগ্রাম এর গোকুলনগরে আমরা আছি, তেখালি বাজারে আমাদের এই সহায়তা কেন্দ্র, যে একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার বারবার বলা সত্ত্বেও টাকা দেয়নি, আন্দোলনের পরেও টাকা দেয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রাজ্য সরকার এই টাকাটা দিয়ে দিচ্ছে। এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন সহায়তা কেন্দ্র করতে। একটা ফর্ম দিন, যে কোনো একটা ফর্ম, যে এই ফর্মে আমাদের যারা মাননীয় সাংগঠনিক প্রতিনিধিরা আছেন তারা এই ফর্ম ফিল আপ গ্রামের মানুষ এসে করছেন, যারা একশো দিনের কাজ তারা করেছেন কিন্তু টাকা পাননি, সেই জন্য এইগুলো আবার চলে যাবে রাজ্য সরকারের কাছে, যাতে নির্ধারিত সময় টাকাটা পৌঁছে যায়। কিন্তু যেভাবে এই ক্যাম্পে বিজেপির গুন্ডারা ঢুকে হামলা করেছে এবং আমাদের মাননীয় সদস্যা নিবেদিতা ভূঁইয়া তাকে নিগ্রহ করেছে, শাড়ি ধরে টানাটানি করেছে, গলার চেন, সোনার চেন ছিঁড়ে নিয়ে চলে গেছে। আপনি একবার বলুন, ওনাদের একবার বলুন।
আগামী পরশু,
একটু জোরে বলুন।
গত পরশু।
গত পরশু সকাল দশ।